আজকের যে ভিডিও, সেই ভিডিওটা শুধুমাত্র বিএলওদের জন্য। অনেক BLO অনেক ভুল করে আপলোড করেছে Enumeration Form বা ম্যাপিং অন্য কারো করে দিয়েছে। এবার সেই এলাকার সংশ্লিষ্ট B L O map enumeration form fill up করার সময় ওর সঙ্গে আর ম্যাপিং করতে পারছেন না। এই যে এ ধরনের প্রবলেম সলভ করার জন্যই বুধবার থেকে বুধবার রাত্রি বারোটার পর থেকেই এই Reverify option দিয়েছে, Reverify ফিল্ড ইপি আর দুটো অপশান দিয়েছে, আর online forms fill by elector, এই দুটো অপশান দিয়েছে। আপনাদের অ্যাপসে, BLO অ্যাপসে আপনারা দেখতে পাবেন। তিন নম্বর অপশান হচ্ছে অনলাইনে যারা ফর্ম ফিল আপ করেছে তাদের আপনারা এডিট করলে করতে পারেন, আর এডিট না করে সাবমিটও করে দিতে পারেন ওটা। আর চার নম্বর অপশান হচ্ছে আপনারা যদি কোনো ভুল করে থাকেন বা কেউ আপনার সংশ্লিষ্ট এলাকার ইলেক্টরকে কেউ ভুল করে ম্যাপিং করে দিয়েছে, আপনি তার ম্যাপিং করতে পারছেন না, বা আপনি কারো ম্যাপিং করে দিয়েছেন, ভুল করে কারো ম্যাপিং করে দিয়েছেন, সেই সংশ্লিষ্ট এলাকার BLO ও ইলেক্টর ম্যাপিং করতে পারছে না, যেহেতু আপনি ম্যাপিং করে দিয়েছেন, অলরেডি ম্যাপিং দেখাচ্ছে, তো আপনি এখানে Reverify ফিল্ড ইপি বা আনম্যাপ the elector, এটা করলে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। আর যারা অনলাইনে ফর্ম ফিল আপ করেছে, যেসব ইলেক্টরগুলো Enumeration Form Fill up করেনি বা E P form fill up করেনি, তাদের তিন নম্বর ঘরটা অনলাইন ফর্ম ফিল বা ইলেক্টরে ক্লিক করলেই যতগুলো আপনার অনলাইন ফর্ম এসছে সেইগুলো আপনি দেখতে পাবেন, সেইগুলোকে আপনি সাবমিট করতে পারবেন। Thank you. Okay.